আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কিছু লকেট দেখাবো ওয়ান পিসের, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। এই যে দেখেন একেবারে সুন্দর ডিজাইন, ফ্লাওয়ারের ভিতরে একেবারে রোজ ডিজাইনের উপরে করা, টু লেয়ারের অনেক সুন্দর ডিজাইন।
একদম এক্সক্লুসিভ।
এটা একুশ ক্যারেট, দুই ভরি একান্ন ওজন আছে।
এটা হচ্ছে দুই ভরি এক আনা,
এই প্যান্ডেলটা পরলে যদি একটা লং চেন পরে তাহলে আর কিছু করা লাগে না, অনেক সুন্দর।
কিছু পরা লাগে না আসলে, এত সুন্দর।
তারপর বাটারফ্লাই তো আমাদের কাছে আছে। এই যে যেমন একটা বাটারফ্লাই দেখেন, আমাদের কাছে অনেক রকমের বাটারফ্লাই আছে। এটা এক ভরি চার আনা ওজন,
এটা হচ্ছে এক ভরি চার আনা হবে, এটার ওয়েটটা খুবই সুন্দর, বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেটের। যে এটা হলো সিঙ্গেল কিন্তু বড়।
তারপরে এটা হচ্ছে সিঙ্গেল আর কি, বাট ভারী,
হুম, এটা হচ্ছে এক ভরি তিন আনা।
এক ভরি তিন আনা। তারপরে এটা হচ্ছে সিঙ্গেল, এক ভরি তিন আনা।
এটাও এক ভরি তিন আনা। তারপর দেখাই এই যে,
তারপরে দেখাবো একটু বড় সাইজের টু পার্টের,
এটা এক ভরি বারো আনা ওজন।
এটা হচ্ছে এক ভরি বারো আনা এটার ওয়েটটা।
তারপর দেখিয়ে দিচ্ছে যে থ্রি ডি ডিজাইন,
এই যে এটা আরো সুন্দর থ্রি লেয়ারের মধ্যে,
এটা হলো দুই ভরি।
এটা হচ্ছে দুই ভরি।
তারপর দেখাবে যে রোজ ডিজাইনের গোলাপ ডিজাইন,
এটা হচ্ছে রোজ ডিজাইনের কালেকশন, খুব সুন্দর,
এটা হচ্ছে তিন ভরি তিন আনা।
তিন ভরি তিন আনা।
আমি একটু দেখিয়ে দিই, যেমন এই যে বাটারফ্লাইটা, এটার ওজন হচ্ছে দুই ভরি সাত আনা।
এটা হচ্ছে দুই ভরি সাত আনা। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালেকশন,
এটার সাথে যদি আপনি এই চেনটা দেন, চেনটা দেখেন কত সুন্দর, মানে একেবারে মপ চেন, সীতাহার পুরোটা কাজ হয়ে যাবে।
ফুললি লং একটা চেন,
এটা
একদম লাইফে আর কোনো চেন পরা লাগবে না, এত সুন্দর, মানে গাজরা চেন আর কি।
লাগবে না। হ্যাঁ,
এটা
এটা হচ্ছে এই তিন ভরি হচ্ছে এটা আপনার চেনটা, চেনটা অনেক সুন্দর, অনেক শাইন দিচ্ছে, অ্যান্থ্রাক চেন।
চেনটা না, চেনটাই অনেক সুন্দর আসলে। তিন ভরি।
তারপর এই চেন দিয়ে আমি আপনি সব লকেটই প্যান্ডেন্ট ব্যবহার করতে পারবেন। যেমন আমি দেখাই এই ডিজাইনটা, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি।
এই যে এই লকেটটা পরতে পারবেন, এটা অনেক সুন্দর।
এই যে, আর কিছু লাগবে না। দেখেন কি লাগে একটা শাড়ি পরলে, অন্য কিছু লাগবে না ইনশাল্লাহ, দেখার মতন একটা ডিজাইন।
এই যে এটা খুবই সুন্দর, দেখার মতো হবে, এটা খুব সুন্দর।
এই প্যান্ডেন্টটাও আলাদা নিতে পারবো, চেনটাও আলাদা নেওয়া যাবে। আচ্ছা, এই প্যান্ডেন্টটা ওয়েট হচ্ছে ভালোই আছে ওজন।
চার ভরি চোদ্দ আনা ওজন।
চার ভরি চোদ্দ আনা এটার ওয়েটটা।
তারপর দেখাবো এই যে ঝাড় ডিজাইন।
এটা হচ্ছে ঝাড় ডিজাইন, এটাও খুব সুন্দর।
উপরে সাইডে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার আছে, দানার কাজের উপরে করা, প্রচুর শাইন দিচ্ছে। আর নিচে কিন্তু দানার কাজের মপ করে বল দিই অনেক এই ড্যান্সিং এর মতন, তারপর ঝুল দেওয়া। দুই ভরি এক আনা ওজন।
এটা হচ্ছে আমাদের দুই ভরি এক আনা এটার ওয়েটটা।
তো এমন প্রচুর কালেকশন আছে, যেমন এই যে এই কালেকশনগুলি দেখেন।
প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই একটা মানে বড় ডিজাইনের নিতে চান যারা তাদের জন্য
হ্যাঁ, এটা দুই ভরি চার আনা ওজন।
দুই ভরি চার আনা।
মোটামুটি যারা নাকি মপ চেনের পরিবর্তে এই শুধু চেন আর প্যান্ডেন্ট চাচ্ছে তাদের জন্য এই কালেকশনগুলি সিলেকশন করতে পারেন আনন্দ জুয়েলার্সের। আমাদের প্রত্যেকটা ডিজাইনে আছে, আমাদের শোরুমে আসলে আমরা আরও ডিটেলস দেখাইতে পারবো। এই যে কালেকশনটা দেখেন, দেখার মতন একটা ডিজাইন।
সো এরকম প্রচুর ডিজাইন পাবেন, অবশ্যই চলে আসবেন আনন্দ জুয়েলার্সে, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।